আমাদের ইসলামের শূন্যতে খাতনার বিধানটা কি কেউ যদি নব হন তার কি শূন্যতে খাতনা করতে হবে খুব দরকারি একটি প্রশ্ন শূন্যতে খাতনা ইসলামের অন্যতম একটি এবং নিদর্শন ইত্যের নিদর্শন হলো খাতনা করা যেটাকে মুসলমানই করা বলি আমরা চর্মছেদন করা বলা হয় তো এই মুসলমানে করা বা খাতনা যেটাকে বলা হয় এই খাতনাটা বিভিন্ন নাবিরাসুলদের যুগ যুগ ধরে আসা সকল নাবিরাসুলদের সূন্যত ছিল এবং এটাকে নবী সাল্লা বলেছেন মিন সুনানিল ফিত্রা প্রকৃতিগত সুন্নাত হল কয়েকটি এর ভিতরে একটা হলো খাতনা করা বাচ্চা বাচ্চা একটা নির্দিষ্ট জন্মের পর এমন কি ছেলের পাশাপাশি মেয়েদেরও খাতনা করার কথা আছে এবং অনেকেই মেয়েদেরও ফোকা খাতনা করার বিধান এর কথা বলেছেন অনেকে এটাকে ওয়াজিব বলেছেন অনেকে সুন্নাত বলেছেন তবে আহনাফ এবং বিশুদ্ধ মত অনুযায়ী আপনার এটি সুন্না কিন্তু সেটা হলো গুরুত্বপূর্ণ সুন্না এবং ইসলামের নিদর্শন এই টাইপের সুন্না এই জন্য সূন্যটা পালন করা উচিত এবং এটা ছাড়া উচিত নয় মেয়েদের খাতনার বিষয় হলো যে আরব অঞ্চলে যে সমস্ত মেয়েরা থেকে তাদের খাতনা করতে হয় সাধারণত আমাদের এই অঞ্চলে মেয়েদের খাতনা করার প্রয়োজন হয় না আল্লাহ তালা সৃষ্টিগতভাবে তাদের কেমনভাবে করেছেন তাদের ছোটোবেলায় খাতনা করার প্রয়োজন হয় বাট খাতনা এটা মৌলিকভাবে পুরুষদের উপরে প্রধানত বর্তা এবং খাতনা করাটা অনেক মামলা ওয়াজিব বলেছেন অনেকে শূন্য বলেছেন যে সুননা এবং গুরুত্বপূর্ণ সূন্য এই সূন্না কাজটি যদি কেউ না করেন তিনি অমুসলমান ছিলেন খাতনা হয় নাই পরে মুসলমান হয়েছেন তিনি ডাক্তারদের সহযোগিতা পরামর্শ নিয়ে তিনি মুসলমান হওয়ার পরে খাতনা করার ব্যবস্থা করবেন কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি কোনো কারণে অসম্ভব পর্যায়ের হয় কোনো শারীরিক অসুবিধা এমন রকম থাকে যেটা করা যাবে না তাহলে ভিন্ন কথা অসুবিধা নেই বাচ্চাদের খাতনা বয়স কি বয়স শরীয়ত কোনো ফিক্স করে দেয় নাই যত আগে আপনি করতে পারেন তত ভালো আজকাল পৃথিবীর অনেক দেশে জন্মের সাথে সাথে খাতনা করায় দেয় সৌদি আরবে জন্মের সাথে সাথে খাতনা করায় দেয় তাতে বাচ্চা টেরি পায় না কোনোভাবে আঁচই করতে পারে না আমার বাচ্চা জন্ম হয়েছে সৌদি আরবে সে একেবারে ছোট পিচ্ছি থাকতে খাতনা করেছে একটা আওয়াজ কান্নাটাও করে নেই টেরি পায় না এমন একটা অবস্থা তো আমাদের দেশে দেখা যায় অবশ্য আজকাল সময় পাল্টেছে আমরা তো ছোটবেলায় দেখতাম যে বুড়া বুড়া হয়ে গেছে দশ বছর এগারো বছর হয়ে গেছে এগুলো গ্রামে দৌড়ায় দৌড়ায় দূরে দূরে বাইন্দা বাইন্দা খাতনা করতো ঠিক না বে ঠিক ওই বেচারা চোখ টোক বেঁধে চোদ্দোর মতো এনে এরপরে খাতনা করতো না ভাই এগুলোর দরকার নেই যত ছোট থাকতে খাতনা করা যায় তত সহজ হয় খাতনা শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকে করতে হয় এমন কোনো আমল নয় বরং খাতনা এটার শারীরিক উপকারিতা আছে আপনার খাতনা করা হলে আপনার লজ্জাস্থানের ওখানে আপনার ইনফেকশন হওয়া পেশাবের ইত্যাদি জমে থাকে এগুলো থেকে মানুষ বাঁচতে পারে বাচ্চাদের দেখবেন যেসব বাচ্চাদের এখনও খাতনা করানো হয়নি পেশাব করার পর দেখবেন যে তাদের লজ্জাস্থানের ওখানে পুরুষাঙ্গের ওখানে পেশাব জমে থাকে এবং এই পেশাবটাই যে ফাঁকে ফাঁকে পেঁচে পেঁচে জমে থাকে এটা স্বাস্থ্যের জন্য কোনো ভালো কিছু কিন্তু খাতনা করা হলে সেটা আর হয় না আরও নানাবিধ এর স্বাস্থ্যগত উপকারিতাও আছে এই জন্য খাতনা করতে হবে এবং কোনো কারণে যদি কারোর খাতনা করা না হয় ধরুন কেউ ইসলাম গ্রহণ করছে বড়ো হয়েছে কিন্তু এখন খাতনা করার কোনো পরিস্থিতি নাই শারীরিকভাবে কোনো কারণে তাহলে কোনো অসুবিধা নাই হয়ে যাবে তার ইসলাম গ্রহণটা সঠিক